মেয়ে, আপনি নিজে কোরআন পড়েন না, মানুষকেও কোরআন থেকে দূরে রাখতে চান।
মেয়ে, আপনি নিজে কোরআন পড়েন না, মানুষকে কোরআন থেকে দূরে রাখতে চান।
আপনারা নিজেরা সুন্নাত নফল তো ছেড়ে দিয়েছেন, মানুষকেও সুন্নাত নফল থেকে দূরে রাখতে চান, পারবেন না, পারবেন না,
আপনারা নিজেরা সুন্নাত নফল তো ছেড়ে দিয়েছেন, মানুষকেও সুন্নাত নফল থেকে দূরে রাখতে চান, পারবেন না, পারবেন না।
এই পৃথিবীর জমিনে আল্লাহর রসুলের সুন্নাত জিন্দা হবে, হবে ইনশাআল্লাহ।
এই পৃথিবীর জমিনে আল্লাহর রাসূলের সুন্নাত জিন্দা হবে, হবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ঘরে ঘরে হক্কানি ওলামায়ে কেরামের তাবলীগের দরুন সুন্নাত প্রচার হবে, হবে ইনশাআল্লাহ।
ঘরে ঘরে হক্কানি ওলামায়ে কেরামের তাবলীগের সুন্নাত প্রচার হবে, হবে ইনশাআল্লাহ।
তথাকথিত আহলে হাদিসের শায়েখরা, বর্তমান যুগে লামাযহাবিদের শায়েখরা, তারা বলে তাবলীগ করা যাবে না, তাবলীগ করা জায়েজ নাই, এই কথা বলে মানুষদেরকে ধোঁকা দেয়।
তথাকথিত আহলে হাদিসের বর্তমান যুগে লামাযহাবিদের শায়েখরা তারা বলে তাবলীগ করা যাবে না, তাবলীগ করা জায়েজ নাই, এই কথা বলে মানুষদেরকে ধোঁকা দেয়।
অথচ তথাকথিত আহলে হাদিসের শায়েখরা, লামাযহাবির শায়েখরা, তারা মহিলাদেরকে তাদের মাযহাবের তাবলীগ করার জন্য বাড়ি বাড়ি নেমে দিয়েছে।
অথচ আহলে হাদিসের শায়েখরা, লামাযহাবি শায়েখরা, তারা মহিলাদেরকে তাদের মাযহাবের তাবলীগ করার জন্য বাড়ি বাড়ি নেমে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি নিজে প্রমাণ, নিজে চক্ষে দেখেছি, তথাকথিত আহলে হাদিসের শায়েখরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তাদের মহিলাদেরকে তাদের লামাযাবি হওয়ার দাওয়াতের তাবলীগ করে।
আমি নিজে প্রমাণ, নিজের চোখে দেখেছি তথাকথিত আহলে হাদিসের শায়েখরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তাদের মহিলাদেরকে তাদের লামাযহাবি হওয়া দাওয়াতের তাবলীগ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? তাদের যে হাদিসগুলো ইহুদি খ্রিস্টান দিয়েছে, এগুলো হাদিস মানুষের বাড়িতে বাড়িতে মা বোনদেরকে তারা শোনায়।
তাদের যে হাদিসগুলো ইহুদি খ্রিস্টান দিয়েছে, এগুলো হাদিস মানুষের বাড়িতে বাড়িতে মা বোনদেরকে তারা শোনায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাজারো প্রমাণ আছে।
হাজারো প্রমাণ আছে।
তার মানে লামাযাবি হওয়ার তাবলীগ করো, তোমাদের মাযহাবের তাবলীগ করো, অর্থাৎ তথাকথিত আহলে হাদিস হওয়ার তাবলীগ করো, ওইটা জায়েজ হয়।
তার মানে লামাযহাবি হওয়ার তাবলীগ করো, তোমাদের মাযহাবের তাবলীগ করো, অর্থাৎ আহলে হাদিস হওয়ার তাবলীগ করো, ওইটা জায়েজ হয়।
আর দ্বীনের তাবলীগ হবে, ইসলামের তাবলীগ হবে, সহিহ আকীদার তাবলীগ হবে, এইটাকে তোমরা নাজায়েজ মনে করো, এইটাকে তোমরা নাজায়েজ বলো।
আর দ্বীনের তাবলীগ হবে, ইসলামের তাবলীগ হবে, সহিহ আকীদার তাবলীগ হবে, এইটাকে তোমরা নাজায়েজ মনে করো, এইটাকে তোমরা নাজায়েজ বলো।
তোমরা তো ইহুদি খ্রিস্টানদের টাটকা দালাল।
তোমরা তো ইহুদি খ্রিস্টানদের টাটকা দালাল।
মানুষ চিনে ফেলেছে, তোমরা ইহুদি খ্রিস্টানদের একদম টাটকা দালাল।
মানুষ চিনে ফেলেছে তোমরা ইহুদি খ্রিস্টানদের একদম টাটকা দালাল।
কিরকম চালাক, সুকৌশলে মানুষকে ধোকা দেয়।
কিরকম চালাক, সুকৌশলে মানুষকে ধোঁকা দেয়।
তাবলীগ করা যাবে না, নবীর যুগে এরকম ছিল না, মসজিদের মধ্যে থাকা যাবে না, নবীর যুগে ছিল না।
তাবলীগ করা যাবে না, নবীর যুগে এরকম ছিল না, মসজিদের মধ্যে থাকা যাবে না, নবীর যুগে ছিল না।
ওরা বলে, আরে তোমরা তো কোরআনও পড়ো না, হাদিসও পড়ো না, পড়ে দেখো আছে না নাই।
ওরা বলে, আরে তোমরা তো কোরআনও পড়ো না, হাদিসও পড়ো না, পড়ে দেখো আছে না নাই, পড়োই না, বুঝবা কই থেকে আছে না নাই।
তোমরা পড়োই না, তো বুঝবা কই থেকে আছে না নাই, আছে না নাই। কুকুরে কখনো ঘিয়ের মর্যাদা বোঝে?
কুকুরে কখনো ঘিয়ের মর্যাদা বোঝে?
বলেন বলেন, কুকুরে কখনো ঘিয়ের মর্যাদা বোঝে?
কুকুরে কখনো ঘিয়ের মর্যাদা বোঝে?
তো তোমরা যদি হাদিস পড়তা, তোমরা যদি কোরআন পড়তা, তাহলে বুঝতা যে আছে না নাই।
তোমরা যদি হাদিস পড়তা, তোমরা যদি কোরআন পড়তা তাহলে বুঝতা যে আছে না নাই।
তোমরা পড়োই না।
তোমরা পড়োই না।
ইহুদি খ্রিস্টান যতটুকু হাদিস আর কোরআনে আয়াত দিছে শুধু ওইটা নিয়ে পড়ে থাকো।
ইহুদি খ্রিস্টান যতটুকু হাদিস আর কোরআনে আয়াত দিছে শুধু ওইটা নিয়ে পড়ে থাকো।
তোমরা তো অনেক আয়াতকে অস্বীকার করো, তোমরা তো হাদিসকে অস্বীকার করো।
তোমরা তো অনেক আয়াতকে অস্বীকার করো, তোমরা তো হাদিসকে অস্বীকার করো।
কলেজের এক ছাত্র ভাই এসে বলতেছে, হুজুর আগে তো জানতাম লামাযহাবিরা তথাকথিত আহলে হাদিসের শায়েখরা সহ তাদের অনুসারীরা শুধু হাদিসকেই তারা নাপিতের মতো কাটে, শুধু আমলকেই কাটে।
কলেজের এক ছাত্র ভাই এসে বলতেছে, হুজুর আগে তো জানতাম লামাযহাবিরা তথাকথিত আহলে হাদিসের শায়েখরা সহ তাদের অনুসারীরা শুধু হাদিসকেই তারা নাপিতের মতো কাটে, শুধু আমলকেই কাটে।
এখন তো দেখি তারা কোরআনকেও কাটা শুরু করছে।
এখন তো দেখি তারা কোরআনকেও কাটা শুরু করছে।
সূরাতুল বুরুজকে কোরআন থেকে কেটে ফেলে দিয়েছে, সূরাতুল ফাতিহাকে কেটে ফেলে দিয়েছে।
সূরাতুল বুরুজকে কোরআন থেকে কেটে ফেলে দিয়েছে, সূরাতুল ফাতিহাকে কেটে ফেলে দিয়েছে।
এরা তো নাপিতের চাও বেশি ভাই।
এরা তো নাপিতের চাও বেশি ভাই।
আগে জানতাম শুধু ওরা হাদিস মানে না, এখন দেখি ওরা কোরআনও মানে না।
আগে জানতাম শুধু ওরা হাদিস মানে না, এখন দেখি ওরা কোরআনও মানে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান।